এখন কচি কচি ছেলেরা ফুলেরা তো এরকম করে ইউটিউবে গিয়ে শফিক নাটক দাও বলে না, হ্যাঁ শফিক নাটক দাও, যেই বলে তো শফিক নাটক দাও, হড়হড় করে শফিকের নাটক চলে আসতেছে। কি নাটক? একটু একটু বাচ্চারা মুর্শিদাবাদে বাড়ি, হ্যাঁ মুসলিম ছেলেরা একটু একটু বাচ্চারা নাটক তৈরি করছে, এর বউ নিয়েও পালাচ্ছে, সেই সব নাটক, এর ঘরে ও শুয়ে আছে, আর আপনার ঘরে তিন বছরের বাচ্চা ওই শফিক না দেখে ভাত খেতে পারছে না। হ্যাঁ পাচ্ছে কি? এই দেখেন, আপনার ছেলেকে আপনি যে অভ্যাসের পরিণত করেছেন, রসুল বলছেন, রসুলুল্লাহ বলছেন, ওই ছেলের কাছ থেকে আপনি ভাত খাওয়া আশা করেন অনেক কিন্তু ভুল। যে ছেলেকে তৈরি হওয়ার আগে আরবি না শিক্ষা দিলেন, ইসলামিক জ্ঞান না দিলেন, তাকে ধরিয়ে দিলেন ভাত খাওয়ার আগে, বাবা দেখ তুই শফিক নাটক, বাবা দেখ তুই হ্যাঁ টম জেরির কার্টুন, বাবা দেখ তুই ঠাকুরমার ঝুলি, এইরকম জিনিসগুলো আমরা যারা দেখাচ্ছি, রসুলুল্লাহ বলছেন এই জিনিসগুলো যারা দেখাচ্ছে, তার বাচ্চা কাচ্চাগুলোকে দিয়ে দেখাচ্ছে, তৈরি করাচ্ছে, এইভাবে তৈরি করাচ্ছে, ওই বাচ্চা কাচ্চা বড় হওয়ার পরে ওর বাম্মারা ওই বাচ্চা কাচ্চার কাছ থেকে আমল নামা নিয়ে জান্নাতে যাওয়া, এই আশা করাটাই হলো ভুল। সুতরাং ভালো করে বোঝেন একটা জিনিস, এই যে মুর্শিদাবাদের ছোট্ট ছোট্ট বাচ্চারা, এরা যে এই নাটকগুলো করছে, আর তামাম ভারতবর্ষের বাংলাদেশের এই বাচ্চা কাচ্চার ঘুমগুলো এরা মানে কি বলবো মানে নষ্ট করে দিয়েছে, খেয়ে নিয়েছে। দেখেন, আমি আগের বার একটা জলসায় গিয়েছিলাম আমাদের ওই জমাই লস্কর ওপারে, তো জমাই লস্কর ওপারে জলসায় গিয়ে তো রাত বারোটায় নেমেছি, নেমে ঘরে এসেছি, এসে ঘুমিয়েছি, সারা রাত ছিলাম। তিনটের সময় উঠে ফজরের নামাজ পড়াবো বলে মসজিদে তিনটের সময় উঠে চলে আসছি। আর তিনটের সময় উঠে দেখি মুখ হাত পা ধুচ্ছে, দেখি না পাশের বাড়িতে সফিকের নাটকের আওয়াজ হচ্ছে। কোথায় হচ্ছে? পাশের বাড়িতে, আমার পাশে আমার দেইজি, আমার আত্মীয়, তার বাড়িতে রাত্রেবেলা দেখি না সফিকের নাটকের আওয়াজ হচ্ছে। যে ওদের কেমন একটা ভাষা, তো একটা কেমন বাংলাদেশি বাংলাদেশি ভাষা লাগে। সেই মেয়েরা দাঁত খিচে খিচে বলে না, ওই দাঁত খিচে খিচে বলছে, আর আমি মুখ ধুচ্ছি আর বাজি এত রাত্রে সফিকের নাটক দেখে কে? তারপরে বুঝলাম যে রাত্রেবেলা ওর বাচ্চার ঘুম ভেঙে গেছে, ও সফিকের নাটক চালিয়ে দিয়েছে। বুঝতে পেরেছে? তাহলে কালচারটা দেখেন আমাদের সমাজে রাত তিনটের সময় রাত্রেবেলা ঘরে সফিকের নাটক চলছে। এই যে বাচ্চা কাচ্চাগুলো আপনাদের বাচ্চা কাচ্চার ভবিষ্যৎ নষ্ট করছে, এটা হচ্ছে কিয়ামতেরই আলামত। চলে যে কথা বলছিলাম, রসুলুল্লাহ বলেছেন কি, আদ-দায়ুসুলা ইয়াদখুলুল জান্নাত, কখনো দায়ুস জান্নাতে প্রবেশ করবে না। ভাইরা আমার শোনেন, মহান রব্বুল আলামিনের নবী বলেন, আয় আমার উম্মাত উম্মাতানিরা, শুনে রেখে দাও, আমি নবী জানিয়ে দিলাম, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম রে, এ আমার উম্মাত শোনো, যে মুসলমানটা পৃথিবীর জমিনে তার বউকে শাসনে রাখতে পারলো না, তার বউকে বন্ধনে নতুন একটা অফিসারের সামনে বসিয়ে রেখে দিল। ভাইরা আমার, আমাদের গ্রামের ভিতরে, আমাদের এলাকার ভিতরে, আমাদের ওয়েস্ট বেঙ্গলের চব্বিশ পরগনার ভিতরে যে কালচার শুরু হলো, এই কালচারটা হলো দশ হাজার কুড়ি হাজার টাকা তিরিশ হাজার টাকার জন্য আমার আপনার সুন্দরী বউ, আমার আপনার সুন্দরী ঘরের গৃহবধূটাকে নিয়ে পর পুরুষের সামনে আমরা বসিয়ে দিলাম। আল্লাহর নবী বলেন, এই আমার উম্মাত উম্মাতানিরা, আমি নবী জানিয়ে দিলাম, কখনো তুমি জান্নাতে যেতে পারবে না, পারবে না। তোমার ঘরের বউটাকে তুমি পর পুরুষের সামনে বসিয়ে দিলে। এই মুসলমানেরা শোনো, আজ যদি তোমার বউটাকে যদি আজ যদি তোমার বউটাকে যদি এই ঘরের পর পুরুষ, ঘরের গৃহবধূটাকে যদি পর পুরুষ একবার দেখে আর মনে মনে যদি এই ধান্দাটা করে, আহারে আব্দুল করিমের গিন্নি দেখতে মারাত্মক, চোখ দুটি টানা টানা, চোখে কাজল রেখা রেখা, মুখের বাঁধন না কত ভালো, গায়ের রংটা কত সুন্দর, এই রকম মনেতে যখন অনুভূতি চলে আসে, আমার আল্লাহর নবী জানিয়ে দিলেন, সঙ্গে সঙ্গে তোমার নামটা দাইয়ুসের খাতায় লিপিবদ্ধ হয়। সঙ্গে সঙ্গে দাইয়ুসের খাতায় তোমার নাম লিপিবদ্ধ হবে। আবার এই যে আপনার আমরা যারা আছি, এই দেখুন দোকানে এক টাকা করে লজেন বিক্রি হয়, দেখেছেন লজেন, যেগুলোকে আমরা বলি কি লজেন, লজেন যে বাচ্চারা খায় এক টাকা দু টাকা করে, যেগুলো আমরা লজেন খাই না, এই লজেনটা কি খালি অবস্থায় থাকে না কাগজ দিয়ে মোড়া থাকে? বলে মোড়া থাকে। কেন মোড়া থাকে? কেন মোড়া থাকে বলে? যাতে খালি থাকলে ঘেমে যাবে, নষ্ট হয়ে যাবে, গুলে যাবে, পিঁপড়ে লাগবে, পোকামাকড় লাগবে, লোক খেতে চাইবে না, ঘৃণা করবে, তাই তো? বেশি দিন লাস্টিং করবে না, গন্ধ হয়ে যাবে। আর কাগজে থাকলে নিরাপত্তা থাকবে, পিঁপড়ে লাগবে না, ধুলো লাগবে না, লোকের নজরেও লাগবে না, লোক খাবে, রুচি রুচি রুচিসম্মত হবে, লোক খেতে চাইবে। একটা নাস্তিক ইহুদি অমুসলিম বেঈমান লোক যদি সে যদি ভাবে লজেনকে নিরাপত্তা করার জন্য প্যাকেট দরকার, আর তোমার মতন একটা ইমানদারের এই চারানা জ্ঞানটা নিই যে লজেনের চাইতে দামি হলো তোমার বউ, তাহলে তোমার বউকে হেফাজত করার জন্য তার কাপড়ের দরকার আছে? হ্যাঁ, তুমি কোনোদিন তোমার বউকে শাসন করেছো? হ্যাঁ, কখনো বাজারে আমার অনুমতিতে যাবি না, ওদের দোকানে তুই অনুমতিতে যাবি না। আল্লাহর কসম করে বলছি, আল্লাহকে সাক্ষী রেখে স্টেজে নবিয়ানা মাহফিলে আমি বিয়ে করেছি আজ দু বছর হয়ে গেছে, আমার বাড়ি থেকে জোর আধা মিনিট হাঁটলে বা এক মিনিট হাঁটলে একটা দোকান পড়ে, আল্লাহর কসম আমার বিনা অনুমতিতে আমার গিন্নি আজ ওই দোকান পর্যন্ত যায়।
এইরকম তাকে বিয়ে করে যেই দিন আমি এনেছি সেই দিন তাকে শাসন করে দিয়েছি যে কোনোদিন আমার এই ঘাট আছে, এই ঘাটের ওপারে তুমি যদি অনুমতি, বিনা অনুমতিতে তুমি যদি যাও তাহলে আমার তরফ থেকে তোমাকে একটা ধরনের বিরাট বিপদ আসবে। এই বিপদটা আমি মুখে দিইনি, ও বুঝে নিয়েছে যে কি বিপদ। তারপর থেকে আজ পর্যন্ত আমার বিনা অনুমতি ছাড়া বাইরে যায়ও না। আর যখন আমি অনুমতি দিয়েছি যে এখানে যাবে, সেই অনুমতি ছাড়া যায়ও না। দেখেন আর একটা ব্যাপার হলো, আপনার ঘরের গিন্নির কাছে মোবাইল আছে, মোবাইল আপনার ঘরের গিন্নির কাছে মোবাইল আছে, আর আপনার মোবাইল গিন্নির মোবাইল হোক আর আপনার মোবাইল হোক ঘরে আছে, আর আপনার গিন্নি সে মোবাইলটা ব্যবহার করে, আর আপনার বন্ধু কলিমুদ্দিন ফোন করেছে, আপনার বন্ধু কলিমুদ্দিন ফোন করেছে। আমাদের সমাজে মেয়েরা কি করে, ফোনটা তুলে হ্যালো, হ্যাঁ কে, মিষ্টি করে কথা বলে, না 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 তোমার বন্ধু এটাই, তুমি ভালো আছো, তোমার খুব ভালো আছে। আর এই যে নরম নরম গলার আওয়াজ শুনে আপনার বন্ধু কি ভাববে যে না, আমাদের করিমের বউটা মারাত্মক, কথা বলে মজা পাওয়া যায়, শান্তি পাওয়া যায়, অনেক মনে তৃপ্তি আসে। বারবার ফোন করতে চাইবে কি চাইবে না, কোন দিন আপনার কাছে প্রশংসা করবে যে তোর বউটা কিন্তু মারাত্মক রে, এত সুন্দর কথা বলে, দিল পুরো পরিষ্কার। আল্লাহ নবী বলে এই রকম কথা বলা মেয়েদের জন্য হারাম। রসুল বলল কর্করস ভাব হতে হবে। তোমার ফোনে যখন কেউ ফোন করবে, তোমার গিন্নির ওই ফোন তোলাটা হলো নিষিদ্ধ। যদি একান্ত ফোন তুলতে হয়, ফোনটা তুলে বলবে হ্যালো কে, যার দরকার আছে লোক বাড়ি আসুক, ফোন করবে, ফোন করলে তাকে বলে দেবো, এখন কথা বলতে পারবো না, ফোন রেখে দিক। এই কথাটা বলার পরে আপনার গিন্নি আপনার বন্ধু কি মনে করে, বাপ রে বাপ, করিমুদ্দিনের বউ তো বিরাট রাগ, আর দ্বিতীয়বার ফোন করা যাবে না। হ্যাঁ, এই অনুভবটা মনে আসবে। অনুভবটা মনে আসার কারণে আপনার গিন্নিটা নিরাপত্তায় থাকবে। আর আপনার গিন্নি যখন মুসকে মুসকে হেসে হ্যালো, হ্যাঁ ভালো আছো, এই মুসকে হাসার কারণে আপনার বন্ধুর মনে যে অনুভূতিটা হবে, এটা হলো আপনার কারণে, আপনি এর জন্য জাহান্নামায় যাবেন, এর জন্য জাহান্নামায় যাবেন। এই যে যারা আপনাদের গ্রামে যে বন্ধনের স্যার আসে, একদিন আপনারা, আমি বলেছি শোনেন, একদিন আপনারা সবাই মিলে যাবেন, গিয়ে স্যারকে বলবেন, স্যার প্রতি মঙ্গলবার হোক সোমবার করে আপনারা তো আসেন, আগামী সোম মঙ্গলবার আর আমার গিন্নি আর আসবে না, আমাদের গ্রামে আর গিন্নিরা কেউ আসবে না, এখন আমরা গিয়ে আপনার টাকাটা দেবো। আপনার ওই স্যার কি বলে দেখবেন তো, মাথা খারাপ হয়ে গেছে, তোমার গিন্নি পাঠাবে তুমি আসবে কেন, তোমার গিন্নির পাঠাবে তুমি আসবে কেন? কারণ ওরা চায় পুরুষ আইলে ওদের মজবে না, জমবে না, ওরা চায় গিন্নিগুলো আসুক, ওরা চায় গিন্নিগুলো আসুক। আর দেখবেন স্যারেরা এত বড় ঢেমন, দেখবেন ওই যে পঞ্চাশটা মেয়েরা যারা বন্ধনে আসে, ওদের ভিতরে যা টপ দেখতে তাকে সেক্রেটারি বানাবে। দেখবেন যাকে দেখতে ভালো, টপ দেখতে ভালো দেখতে, গায়ের রং ফর্সা, ভালো শরীর স্বাস্থ্য, তাকে দেখবেন সভাপতি বানাবে, সেক্রেটারি বানাবে। মাঝে মাঝে ডায়মন্ডে ডাকবে, লক্ষ্মী ডাকবে, মাঝে মাঝে বারুইপুরে মেনা অফিসে ডাকবে, ওরাই যাবে, ওদের সাথে সম্পর্ক। রাত্রেবেলা স্বামী শুয়ে আছে, আর পাশে স্বামী শুয়ে আছে, স্ত্রী শুয়ে আছে, বড় ফোনে স্ত্রী কি করেছে, বন্ধনের টাকা তুলে একটা বড় ফোন কিনেছে, তিরিশ হাজার টাকা বন্ধনের টাকা তুলে একটা পনেরো হাজার টাকা সেট কিনেছে, কিনে এখন শুয়ে শুয়ে চ্যাট করছে। এ তো মূর্খ, কিচ্ছু জানে না, পাশে শুয়ে আছে, কি করছি রে, চুপ করে চুপ, যা করছি করছি, চুপ করে সব, দেখো না স্যারের সাথে কথা বলছি।
এখন আপনার মুখ গোটা বন্ধ, কিচ্ছু করার নেই। স্যারের সাথে কথা বলছে, স্যার যে কে গো তোমার পাশে? না আমার স্বামী। আচ্ছা আচ্ছা ঠিক আছে। এবার স্যারের সাথে কথা বলছে, এ চুপ করে লাদানের মতন ঘুমাচ্ছে, বুঝতে পেরেছেন? এর কোনো কাজ কাম কিচ্ছু নেই, এর মধ্যে ঘুমাচ্ছে। এ এখন স্যারের সাথে কথা বলতে বলতে চ্যাট করতে করতে বারোটা একটা বেজে গেছে, তারপরে ঘুমাচ্ছে। রসুল বললে, আল্লাহর কসম করে বলি, তোমার তো জান্নাতে যাওয়া দূরের কথা, জান্নাতের দুর্গন্ধ, এই জান্নাতের সুগন্ধ পর্যন্ত তোমার নাকে আসবে না। বলেন নাউজুবিল্লাহ। যারা যারা বন্ধন নেন সাবধান হয়ে যান, কারণ আল্লাহ কি বলছে জানেন? মহান রব্বুল আলামিন বলেন সূরাতুল বাকারা দুইশো একাশি নম্বর আয়াত, আল্লাহ বলেন ফাইল্লাম তাফআলু ফাআদানু বিহারবিম মিনাল্লাহি ওয়া রাসূল। মহান রব্বুল আলামিন আবার কোরআনুল কারীমে তার আগের আয়াতের ভিতরে বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া দারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ঈমানদারেরা, আমি আল্লাহ আমাকে তোমরা ভয় করো, আর যদি তোমরা মুমিন হও কখনো সুদের তোমরা ধারে যাবে না, সুদ কখনো খাবে না, জায়গা বন্ধক দেবে না, কানের ঋণ বন্ধক দেবে না, পুকুর বন্ধক দেবে না, বউ বন্ধক দেবে না, তোমার গায়ের জামা কাপড় পোশাক অলংকার বন্ধক দেবে না। আমানুত্তাকুল্লাহা ওয়া দারু মা বাকিয়া মিনার রিবা। বাকিয়া রিবা মানে হলো সুদ, সুদকে তুমি বর্জন করো। আর আমি আল্লাহ জানিয়ে দিলাম, যদি মুমিন হয়ে থাকো সুদ খেও না। আর যদি তোমরা বন্ধনের টাকা খাও, যদি কানের ঋণ বন্ধক দিয়ে যদি টাকা খাও, তোমরা পুকুর বন্ধক দিয়ে যদি টাকা খাও, জায়গা বন্ধক দিয়ে যদি টাকা খাও, আমি আল্লাহ জানিয়ে দিলাম, ফা ইল্লাম তাফআলু ফাআদানু বিহারবিম মিনাল্লাহি ওয়া রাসূল। আমি আল্লাহ জানিয়ে দিলাম, কিয়ামতের দিন আমি আল্লাহ আমার সাথে আর আমার নবীর সাথে তোমাদের যুদ্ধ করতে হবে। আমরা ক্ষুদ্রতম ব্যক্তি আল্লাহর সাথে যুদ্ধ করতে পারবো? আল্লাহ বললেন কুল ফায়াকুন, বলার সাথে সাথে আমরা ধূলিসাৎ হয়ে যাব, যুদ্ধ করা তো দূরের কথা। তাহলে যুদ্ধ আমাদের করা যাবে না। আল্লাহ বলছে কিয়ামতের দিনে যুদ্ধ করে তবে জান্নাতে যেতে হবে। দেখেন ভাই, আজকের আমরা যারা যারা এই কাজে যুক্ত আছি সরে যাই। ভাইরা আমার শোনেন, আল্লাহর নবী বলেন, আয় আমার উম্মাত উম্মাতানিরা, না কখনো নয়, কখনো নয়, কখনো নয়, কখনো নয়, তোমরা তোমাদের স্ত্রীগুলোকে পরপুরুষের সামনে বসাবে না, স্ত্রীর গলার আওয়াজের পর্দা করতে দাও, স্ত্রীকে ঘরের ভিতরে রেখো। নবী আমার জানালেন, তোমার স্ত্রী হলো ঘরের অলংকার, ঘরের অলংকার। তুমি তোমার স্ত্রীকে যত হেফাজতে রাখবে, যত ভালো রাখবে, এটাই হলো ভালো। কারণ তোমার স্ত্রী তোমার হলো অহংকার, তোমার হলো অলংকার। এই অলংকার কাউকে তুমি দেখাবে না, কাউকে তুমি শোনাবে না। তোমার স্ত্রী দেখতে ভালো না দেখতে খারাপ, গ্রামের লোক যেন না জানতে পারে। তোমার স্ত্রী দেখতে ভালো না খারাপ, স্ত্রী কালো না ফর্সা, স্ত্রী মোটা না সরু? আমার আল্লাহ রাব্বুল আলামিন নবী বললেন না, কখনো তোমার পরপুরুষ তোমার বাড়ির বাইরের আশপাশের মানুষ যেন না জানে। আমি আল্লাহর নবী জানিয়ে দিলাম, তোমার স্ত্রীর যদি গুণগান যদি বাইরের লোক জানে, এর জন্য কিয়ামতের দিন তোমার হিসাব দিতে হবে। সুতরাং আমাদের এই দিক থেকে লক্ষ্য নজর রাখতে হবে। আল্লাহর নবীর ঘটনা কি দেখেন, আল্লাহর নবীর বিবিরা দেখেন, আমাদের বিবিরা আর আল্লাহ রসুলের বিবিরা, আমরা তো আমাদের বিবিদের কোথায় ঘুরতে নিয়ে যাই না, খুব কম মানুষ নিয়ে যায়, কিন্তু রসুলুল্লাহ তানার বিবিদেরকে নিয়ে ঘুরতে নিয়ে যেতেন, সফরে নিয়ে যেতেন, অনেক দূরে দূরে নিয়ে যেতেন। রসুল আমার যত জায়গায় সফর করতেন, বিবিদেরকে তত জায়গায় সফর করাতেন, নিয়ে যেতেন। এটা হলো রসুলের কালচার, এটা সুন্নাত। ওই জন্য নবী বলেছে তুমি যখন ঘুরতে যাবে বিবিদের নিয়ে যাবে, কেননা বিবিদের ঘরের ভিতরে তারা জেলখানার মতন বন্দি থাকে। আরে বন্দি থাকলে তাদেরকে বাইরে মাঝে মাঝে ঘুরতে নিয়ে যাবে, তাদের মনে ফুর্তি আসবে, তাদের মন মানসিকতা ভালো হবে, নিয়ে যাবে। তাই আমরা তো নিয়ে যাই না, সুতরাং তারপরেও স্ত্রীগুলোকে গ্রামের ভিতরে চড়াই। রসুল বলছে এগুলো করা যাবে না। আল্লাহ নবী যখন বিবিদের কোথায় নিয়ে যেতেন, রাস্তা ধার ধরে ধার ধরে ধার ধরে ধার ধরে নিয়ে যেতেন। সব বোরকা এমন ভাবে পরাতেন, এমন ভাবে বোরকা। দেখেন আমাদের সমাজে যে বোরকাগুলো উঠেছে, গলা থেকে বুক পর্যন্ত একদম টিকি দিয়ে ভরপুর, হেভি পাঞ্জাবির কলারের ডিলার ডিজাইন, আর মানে কি বলবো, এত ডিজাইন এত ডিজাইন। একটা লোক, একটা মেয়ে চুড়িদার পরলে, শাড়ি পরলে তার যত না ভালো লাগতো, তার চেয়ে বোরকা পরলে আর বেশি ভালো লাগছে। চুড়িদার পরলে ওর দিকে কোনো লোক তাকাতো না, শাড়ি পরলে ওর দিকে কোনো লোক তাকাতো না, এখন বোরকা পরেছে ওর দিকে লোক আরো তাকায়। কি জিনিস যাচ্ছে দেখেছো? এমন বোরকা পরছে এখনকার সমাজে যে কি জিনিস যাচ্ছে দেখেছো? জামাতের টাইম এখানে পড়ে নেবে, কারণ আমি তো এক্ষুনি লেবে গেলে সমস্যা হয়ে যাবে। না না, আওয়াজ ওখানে যাচ্ছে না, আমি দেখেছি। যাই হোক, তা রসুল বলছে তোমার স্ত্রীকে এমন বোরকা পরাবে, তোমার স্ত্রী মোটা না সরু না যেন কেউ বুঝতে না পারে। এই বোরকাটা হচ্ছে সুন্নাত। এই সমাজে আমরা যে বোরকাগুলো পরি, এই বোরকা আমাদের সুন্নাত নয়, এগুলো হারাম এসে দাঁড়িয়েছে, এগুলো পরা যাবে না, এগুলো পরা যাবে না। ভাইরা আমার শোনেন, আপনাদের কাছে আমি আল্লাহ নবীর অতি মূল্যবান কথা বলি, আল্লাহর হাবিবের অতি মূল্যবান কথা বলি, শোনেন। আমার নবীর আদর্শ বিবিদের সাথে কেমন ছিল দেখেন। আজকের আমরা রাসূলুল্লাহর আদর্শ যদি নিতে পারি তাহলে আমরা হব জান্নাতি। কেননা আমার রব্বুল আলামিন আল্লাহ পাকের নবী বললেন, রিজা বিল কাযা তারিকায়ে রাসূল। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের নবী বল, আমাদের নবীদেরকে পাঠালেন, আমাদের হাবিবকে পাঠালেন, এক আদর্শবতী উত্তম আদর্শবান নবী করে পাঠালেন। আর বললেন আমার নবীকে তোমরা ফলো করো, আদর্শ নিয়ে নাও, তাহলে তোমরা জান্নাতে যেতে পারবে। তাই আমার আল্লাহ রাব্বুল আলামিন বললেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা।
আমার নবীর আদর্শ এত মধুরময়, এত সুন্দর ছিলেন, এত মধুরময় সুন্দর ছিলেন। ভাইরা, আপনারা জানেন কি জানি না, আমার নবীর বিবিদের সাথে কেমন মজা করতেন, কেমন ভাবে চলাফেরা করতেন। একটা ঘটনা আপনাদের কাছে বলি, শোনেন। আমার নবী তার বিবিদের এত ভালোবাসতেন। মা আয়েশার ঘটনা দেখেন, আল্লাহর হাবিব আর আল্লাহর নবীর বিবি মা আয়েশা এক জায়গায় খেতে বসেছেন। আমার রাসূলুল্লাহ অল্পখানা গোশ, উটের গোশত দিয়ে ভাত খাচ্ছে, উটের হাড্ডি দিয়ে ভাত খাচ্ছেন। ভাত যখন খায়, আমার নবী যখন খায়, আল্লাহর হাবিবের খাওয়া শেষ, আল্লাহর হাবিবের খাওয়া শেষ। আল্লাহর নবী আমার খাওয়া যখন কমপ্লিট করলেন, কিংবা দেখা গেল মা আয়েশার খাওয়া কমপ্লিট হলো, আম্মা জান আয়েশা খাচ্ছেন আর আমার নবী মা আয়েশার মুখের দিকে তাকিয়ে আছেন। মা আয়েশা খাচ্ছেন, খেতে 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 মা আয়েশা কি করলেন, হাড়খানা চুষে চুষে চিবিয়ে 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 চুষে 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 ফেলে দিলেন মাটির উপরে। আমার নবী বিবিদেরকে এত ভালোবাসতেন, বিবিদেরকে এত মহাব্বত করতেন। আম্মা জান আয়েশার ফেলে দেওয়া হাড্ডিটা নবী আমার তুলে নিলেন, নিয়ে আম্মা জান আয়েশা যেই জায়গায় চুষে চুষে খাচ্ছিলেন, রসুল আমার ওই জায়গায় মুখটা লাগিয়ে চুষে চুষে খাওয়া শুরু করলেন। আম্মা জান আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যে জায়গায় মুখ লেগেছি ওই জায়গায় আপনি মুখ লেগিয়ে খাচ্ছেন? আল্লাহ রসুল বললেন, আয়েশা তুমি জানো না, এটা আরো মহাব্বত বেড়ে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। আর আমাদের বিবিরা, হ্যাঁ আমাদের বিবিরা যে গ্লাসে পানি পান করে সে গ্লাস তিনবার না ধুইলে পান পানি পানি খায় না। হ্যাঁ বিবিরা যদি বলে, এই দেখো আমি এই ভাতগুলো খাচ্ছি, এই হাফ খেয়েছি আর হাফ খেতে পারি নষ্ট করে, এটা তুমি খাও দিন, হ্যাঁ মাথা খারাপ হয়ে গেছে, হ্যাঁ মাথা টাথা খারাপ হয়ে গেছে, ওই ভাত আমি খাবো, হ্যাঁ তাড়াতাড়ি করে সরিয়ে দেয়। স্বামী যদি বলে, এই দেখো আমি খেতে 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 আর খেতে পারছি না, খুব অসুবিধা, তুমি ভাতটা খাও, মাথা টাথা খারাপ নাকি, ওই ভাত আমি খাবো, হ্যাঁ ভাত কি কম পড়েছে নাকি, ও হাসে খাবে, হাসে হাসে, তাই না, ও হাসে খাবে। বুঝতে পেরেছেন? স্বামী আর স্ত্রী দুইজনে বালিশে মাথা দেখ শুয়ে আছে, স্ত্রীর গালের দুর্গন্ধ স্বামী নিতে পারেনি, বুঝতে পেরেছেন? আর স্বামী সারাদিন বিড়ি খেয়ে খেয়ে দাঁত এমন চকচকে করে রেখেছে, শান্তি গুটকা বিমলকে এত চকচকে করে রেখেছে, যখন ও ঘুমায় গাল হা হয়ে যায়, আর ভিতরতে মাছি ঢোকে আর বেরোয়। স্ত্রী মনে মনে করে, আল্লাহ পাক, স্বামীর মুখটা যদি আমার মুখের কাছে নেই, যদি স্বামীর পাশাটা অন্তত আমার মুখের কাছে দিত, ওর গন্ধটা অনেক ভালো ছিল, ওর গন্ধটা অনেক ভালো ছিল, মুখের গন্ধ হচ্ছে পাশার গন্ধ অনেক ভালো। কারণ আমাদের সমাজের ছেলেরা যে শান্তি গুটকা বিমলকে দাঁত এত সুন্দর কালার করে ফেলেছে, বুঝতে পেরেছেন? আপনাদের কি বলবো, অনেক বক্তারা ওয়াজ করবেন, দেখবেন চেল্লাবে, দাঁতের দিকে তাকিয়ে দেখবেন মনে হয় সত্তর দিন দাঁত মাজে না।
এরকম মনে হয় না? কারণ ও গুটকার বিমল আর শান্তিকে দাঁতকে এমন করে রেখে দিয়েছে, দাঁত আল্লাহর কাছে মাগ ফেরাতে দোয়া চায়, আল্লাহ কেন আমার এর কাছে দিলে, অন্তত অন্যজনের কাছে দিলে আমরা একটু ভালো চকচকে থাকতাম। বুঝতে পেরেছেন? তাই আমাদের এঁটো, আমাদের ঝুটা আমাদের বিবিরা খায় না। কেন খায় না? আমরা হলাম অতি নোংরা। আর আমাদের বিবিদের এঁটো, বিবিদের হেঁটো, বিবিদের ঝুঁটা আমরা খাই না। কেন? আমাদের বিবিরা যা পরিষ্কার, গায়েতে এত দুর্গন্ধ। হ্যাঁ, এক এক মেয়েরা আছে দেখবে যেটা সেটা নুননুট করে বসে যায়, আর পাশায় দেখবেন এতগুলো ধুলো। বুঝতে পেরেছেন? আর শাড়ি কিনে এনে দিতে কালকে শাড়ি দেখতে একদম পিছের পিছনে ছাপা শাড়ি, একদম সব রং উঠে গেছে, মানে এত ঘষা ঘষেছে বসে বসে, কোনো পরিষ্কার পরিচ্ছন্নতা নেই। রসুল বলছে পরিষ্কার পরিচ্ছন্নতা থাকা এটা হচ্ছে একটা ইমানের অঙ্গ, এটা হচ্ছে ইমানের অঙ্গ। নবী তাই বলেছে প্রতিটা উজু করা রক্তের আগে দাঁত মাজবে, ব্রাশ করবে, মেসওয়াক করবে, সকালবেলা মেসওয়াক করবে, পরিষ্কার পরিচ্ছন্নতা থাকবে। গরিব হতে পারো, জামা কাপড় ছেঁড়া, তালি দেওয়া জামা কাপড় পরছো, সেটাকে সবসময় কেচে কাছে পড়বে, সুন্দর পড়বে, তোমার গায়ের সুগন্ধ যেন ভালো হয়। খবরদার তোমার গায়ের দুর্গন্ধ দেখে মানুষ যেন না নাক টিপে ধরে, তাহলে কি হবে? তোমার গায়ের দুর্গন্ধ দেখে যদি বলে পাশে দেবো, তোর গার গন্ধ টিকতে পারছি না, রসুলুল্লাহ বললেন এই যে কথাটা বলা মানে তোমার ইমান কমতি হয়ে যাবে। কারণ পরিষ্কার পরিচ্ছন্নতা থাকা হচ্ছে ইমানের অঙ্গ, ইমানের হালাত। ভাই সকল ভালো করে বুঝবেন, আমরা যারা হাজিরানে মজলিসে উপস্থিত হয়েছি, রসুলুল্লাহর এই কাজগুলো আমাদের করতে হবে। আল্লাহর নবী মা আয়েশার দিকে তাকালেন, আম্মা জান আয়েশা একটা গ্লাসে করে পানি নিলেন, আবে আবে জমজমের পানি, আবে জমজমের পানি নিয়ে আম্মা জান আয়েশা কি করলেন? পান করলেন। ঢক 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 করে পান করে গ্লাসের ভিতরে হাফ পানি এখনো রয়েছে। আমার নবী আমার ওই গ্লাসটা হাতে করে তুলে নিয়ে চতুর্দিকে ঘুরিয়ে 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 দেখে কোন জায়গায় আম্মা জান আয়েশা মুখ লেগিয়েছে। আম্মা জান আয়েশা কোন জায়গায় মুখ লেগিয়েছেন? আল্লাহ নবী এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে দেখেন, দেখতে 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 পেল যে জায়গাটা ভিজে আছে ওই জায়গাটা আম্মা জান আয়েশা মুখ লেগিয়েছেন। সঙ্গে সঙ্গে আল্লাহ নবী আমার ওই জায়গায় মুখ লেগিয়ে বাকি অবশিষ্ট পানিটা ঢক ঢক করে পান করে নিলে। আম্মা জান আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি হাবিবাল্লাহ, হুজুর আমি পানি পান করলাম, অবশিষ্ট পানি রইল, আপনি যেটা খেতে পারতেন অসুবিধা নাই, কিন্তু গেলাস কেন ঘুরিয়ে ঘুরিয়ে দেখলেন? নবী আমার বলে, ওরে বিবি আয়েশা রে, আমি রাসূলুল্লাহ দেখলাম তুমি কোন জায়গায় পানি পান করেছো, আমি ওই জায়গায় পানি খাবো। কেননা তোমার এঁটোর জায়গায় যদি আমার জিহ্বাখানা লাগে, এর কারণে আমার আল্লাহ তোমার আর আমার মহাব্বত ইশক আরো বাড়িয়ে দেবে।
শুধু তাই নয়, আম্মা জান আয়েশা যখন ঘুমাতেন, আর আম্মা জান আয়েশা যে বালিশে ঘুমাতেন, আর ওই বালিশে আম্মা জান আয়েশার চুল ছিল লম্বা লম্বা চুল, আম্মা জান আয়েশা চুলখানা বালিশের উপরে বিছিয়ে দিতেন, আমার নবী চুলের উপরে মাথাখানা রাখতেন। আর আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার চুল মোবারকখানা নিয়ে আম্মা জান আয়েশার চুল নিয়ে আমার নবী বিশ্ব নবী বারবার নাকে দিতেন আর শুইতেন আর আল্লাহর শুকরিয়া যাপন করতেন। আর আমাদের বিবিদের চুল আমরা শুনেছি, হ্যাঁ সরা মুখে লাগতেছে, শিশির করতেছে, হ্যাঁ।